بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. أي محمد حشر میں ساتھی بنا لینا مجھے، روز محشر دست اپنے سے پلا لینا مجھے۔ اللہم صل علی سیدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. أستغفر الله إن الله غفور رحيم. পীরে তরিকত বিশিষ্ট এক আল্লাহর ওলি হযরত ফুলতলি সাহেব কিবলার অন্যতম খলিফা হযরত মৌলানা শুআইবুর রহমান বালাউটি রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব মহফিল উপলক্ষে আয়োজিত এই অধিবেশনের মোহতরম সভাপতি আমার পাশে বসা আমরার শ্রদ্ধেয় উস্তাদ খালিগঞ্জ বাজার মসজিদের ইমাম ও খতিব মাদ্দাজিল্লুহুল আলী, দিগর উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, আমার যুবক এবং ছোট ছোট ভাই হল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর অশেষ মেহরবানি যে আল্লাহ বৎসরের একদিন, সেই হিসাবে এই বছর আজকের দিন আল্লাহ এক মতবরক এক নুরানি রুহানি মহফিল আমরা দুনিয়ার ঝামেলা থেকে মুক্ত করিয়া আওয়ার এবং বোয়ার এবং আল্লাহ আল্লাহ রসুল এবং দিনর কথাবার্তা খোয়ার এবং হুনার আল্লাহ তৌফিক দিছেন, এর লাগি আল্লাহর শুক্রিয়া আদায় করি হোকা আলহামদুলিল্লাহ। আমার সময় খুবই কম এবং আমি নিজে কোনো ওয়াইজও নাই। আমি আপনার খেদমতো একটা হাদিস উপরে অত্যন্ত সংক্ষিপ্ত আলোচনা করিয়া আমার আলোচনা শেষ করব। হজরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইন ফরমাইন, আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরে কালিমাতিন। আমরা যারা বক্তা হল, আমরা সামনে কয়েকশো মানুষ কয়েক হাজার মানুষ না হইলে আমরা বয়ান ফুটে না, আমরা বয়ান জমজমাট হয় না। কিন্তু আল্লাহ রসুলের খেদমতো দেখা যায় কোনো সময় একজনরেও আল্লাহ রসুলে দীর্ঘ সময় ওয়াজ করছেন, আর যারে ওয়াজ করছেন তাইন এবং থান দ্বারা দুনিয়ার মানুষ মুসলমান হল হেদায়ত প্রাপ্ত হয়ে গেছে হোক আলহামদুলিল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, জা আ'রাবিয়্যুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা দুল্লানি আলা আমালিন ইজা আমিলতুহু দাখালতুল জান্নাহ। এক গ্রাম্য ব্যক্তি, অশিক্ষিত ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত হাজির হইয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেন, ও একলা একজন ব্যক্তি আয়া কইছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ওয়াজ করুকা এমন আমলর যে আমল করলে আমি বেহেশত হামাই যেতাম পারি। হোকা সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এখান জিজ্ঞাসা না যে তুমি একলা একজন ওয়াজ করতাম না, আল্লাহ রসুলের জবাব দিছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, তাবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, ওলা তুশরিক বিহি শাইআ, আল্লাহর লগে কোনো শরীক করিও না। তাবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, এই ইবাদত যেন রিয়া মুক্ত হয়, রিয়াটাও এক ধরনের শিরকর পর্যায়ে পড়ে। ওলা তুশরিক বিহি শাইআ, কোনোদিনও আল্লাহর লগে খেউরে শরীক করিও না। আজকে পঁচিশে ডিসেম্বর, যারা সচেতন আছেন তারা জানেন আজকের খ্রিস্টান হলো আছে, আজকের দিনের নাম হইল ক্রিসমাস ডে। এই ডের অর্থ কিটা? এদিন আল্লাহ ঈসা আলাইহিস সালামরে জন্ম দিছেন, খোকা নাউজুবিল্লাহ মিন জালিক। যারা অতি ভদ্র হইয়া খ্রিস্টান হকলের ক্রিসমাস ডে উপলক্ষে যে মুসলমান হকলে শুভেচ্ছা জানাইন, পক্ষান্তরে ইনতাইনও মানিয়া নিন গিয়ে কথা যে আল্লাহর বেটা হইলা হে ঈসা আলাইহিস সালাম, আবার হোক নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহর কোনো সন্তান আছেননি? লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কেউরে জন্ম দিন না, আল্লাহর আল্লাহর কেউ জন্ম দিছেন না। আর ইহুদি হলে হয় উজাইর ইবনুল্লাহ, উজাইর আলাইহিস সালাম আল্লাহর ফুয়া। আরো এক কথা কয় তারা, আল মালাইকাতু বানাতুল্লাহ, ফেরেশতা হল আল্লাহর ফুড়িন, হোক নাউজুবিল্লাহ। এই শিরিকি, এই আকীদা থাকি আল্লাহ যে আমরা মুক্ত রাখছেন, এর লাগি আল্লাহর শুকরিয়া আদায় করতাম না নিসাব হল আমরা। তো মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আরেকদিন আল্লাহ রসুলে কইন, আমরা আসলাম এক বাহনের উপরে, আমি আর রসুলের মাঝখানো একটা খাটি ছাড়া কিছু আসিল না। আল্লাহ রসুলে ডাক দেয়া কইন, হে মুআজ, ইয়া মুআজ। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ সাদাইক, ইয়া রাসূলুল্লাহ আমি হাজির আছি, লগেও তো আছেন। মায়ার ডাক ডাকিছেন, ডাকিয়া জিকাইরা খোসাই বন্দার উপরে আল্লাহর হক কিতা, বন্দার উপরে আল্লাহর হক কিতা বলে ইয়া, আর আল্লাহর উপরে বন্দার হক কিতা। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য মুবারক আছিল, তাই তাই রাসূলুল্লাহ কোনো কিছু প্রশ্ন করলে জবাব না দিয়া হইতা আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, এই কথার জবাব আল্লাহ এবং আল্লাহ রসুলে বালা জানেন। এটা হইল ভদ্রতা, এটা হইল শরাফতি, এটা হইল আদবর, আমরা আদব শিক্ষা দিছে। হোসেন ইয়া রাসূলুল্লাহ, বন্দার উপরে আল্লাহর হক কিতা এটা, আর আল্লাহর উপরে বন্দার হক কিতা এটা আপনি বালা জানেন। আল্লাহ রসুলে ফরমাইন যে তুমি আল্লাহর ইবাদত করবাই আর আল্লাহর লগে খেউরে শরিক করবাই না, ওটা হইল গিয়া বন্দার উপরে আল্লাহর হক। ও কথাটা দিলর মাঝে আনা, ইমানের মাঝে আনা। ইমানদার যে যে ইমান লইয়া দুনিয়াত বাঁচিয়া আছে আর ইমান লইয়া দুনিয়া থেকে যাইব, এই ব্যক্তির লাগে আল্লাহ তাআলায় কবরের মাঝে পাঁচটা নিয়ামত আল্লাহ দান করছেন। হোক সুবহানাল্লাহ। লইলাই তখন তার হাত পা চোখ মুখ শরীর তার থাকে না, তার চোখ ইগো আল্লাহর কুদরত দ্বারা পরিচালিত হয়। হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি সম্পর্কে একাধিক বর্ণনা পাওয়া যায়। তাই দিল্লির মসজিদ এশার নামাজ পড়িয়া ফজরের নামাজ হরম শরীফ গিয়া পড়ছেন। সুবহানাল্লাহ। প্লেনও আসিল না, কোনো জিন্নাথর মাধ্যমও নাই। ফাদাকাত লাহুল আরদু, আল্লাহ জমিনটা ছোট করে দিলেইছেন। তাই এক কদমে গেছেন গিয়া দিল্লি থেকে মক্কা শরীফ, হন গিয়া ফজরের জমাতো শরীক হইছেন। হনর মানুষ ফিরিয়া ইয়া কইছেন যে হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহিরে অমুক দিন আমরা ফজরের নামাজও পাইছি হরম শরীফের মাঝখানো, ইনর মানুষে কইন থানিনো আমরা এশার নামাজও পাইলাম দিল্লির মসজিদ। সারা উম্মত হলে গো মানিয়া চল রাও। এক নম্বর কিতাব লা তুশরিক বিল্লাহি শাইআ, আল্লাহর লগে খেউরের শরীক করিও না। যদি তোমারে খাটিলাওয়া হয়, ওইন কতিলতা আহুর রিক্তা, যদি তোমারে খাটিলাওয়া হয় আর তোমারে জ্বালাইলাওয়া হয়, তথাপি তুমি আল্লাহর লগে খেউরে শরীক করিও না। আসহাবে উখদুদের ঘটনা আপনারা জানেন। আসহাবে উখদুদের এই বাদশায় এলান করছিল যে এই দেশের মাঝে, আমার রাজ্যের মাঝে যারা আমারে খোদা মানন না, এরার লাগি আগুনের ব্যবস্থা করিয়া এরার আগুনও ফেলাইয়া মারমু। ইমানদার হল দৌড়ি দৌড়ি গিয়ে আগুনও পড়ছইন। এক মহিলা যার কুলো দুধর বাচ্চা, তাই চিন্তা করলা আমি তো আমার ইমান লইয়া আগুনও যা দিব, কিন্তু আমার এই বাচ্চাই তো কোনটা বুঝেন না, এই বাচ্চা তো জ্বলে যাইব। আল্লাহ এই বাচ্চার জবান খুলিয়া দিলাইছেন। কইছে বাচ্চা উঠিয়া কইছে যে দশজন বাচ্চায় দুধ খাওয়া অবস্থায় দুধ খাওয়া অবস্থায় জবান আল্লাহ খুলিয়া দিছেন, এর মাঝে এক বাচ্চা হইল গিয়া ও মহিলার বাচ্চা। ও বাচ্চায় মারে ডাক দিয়া কইল, মা ই যে আগুন দেখ নাই, ই আগুন নাই, এই আগুনও জাহ দিয়া দেখো তুমি জান্নাতুল ফিরদাউস যাইবা গিয়া।
তো আল্লাহ রসুলে ফরমাইন, হে মুআজ, যদি তোমার খাটি লাওয়া হয় দাজ্জাল বার হইব, দাজ্জাল বার হইয়া গড়ে গড়ে যাইব, দাজ্জালর এক গুড়ে দাজ্জালে দাজ্জালে যে সময় সদাই দাবি করব, এক গুড়ে বেঈমান মুসলমান হল, নামে মুসলমান খামে বেঈমান, এরা লগে লগে খোদা মানি লইবা, এরা কাফির হয়ে গেলা গিয়া। আর গুড় বেশি চালাক মানুষ, এরা কইবা দেখি তোমারে জিগাই চাই, তুমি যদি এখন মেঘ লামাইতে পারো, তুমি যদি ও জায়গাত দান আছিল না দান যদি আবার তুলিতে পারো, তে তোমার খোদা মানি লিব, তারে আল্লাহ পাওয়ার দিলাইবা, এই মেঘ লামাই লিব, হে শুকনা জমিনও দান ধরাই লিব, বেমৌসুম ফসল ধরাই লিব, আল্লাহ তারে এই ক্ষমতা দিয়া দিবা, এরা এক কাফির হয়ে যাবা। আর এক গুরু খাঁটি ইমানদার যারা উলামায়ে কেরামের লগে চলছেন, আউলিয়া কেরামের সহবত থাকছেন, এরা লেখা দেখবা তার কপালের মাঝে লেখা আছে কাফেরে কাফির, এরা দেখিয়া কইবা তুমি কাফির, হে এনথানে খাটি লইব, খাটিয়া আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন ফিতনাতিদ দাজ্জাল। আর আল্লাহ রসুলে ফরমাইছেন ছোট্ট একটা কথা যে মান হাফিজা আশারা আয়াতিন মিন আউয়ালে সূরাতিল কাহফে উসিমা মিনাদ দাজ্জাল, যে সূরায়ে কাহাফ একটা আছে পনেরো নম্বর ভাড়ার মাঝে, ও সূরার দশটা আয়াত যে মুখস্থ করিলি তো আরো পয়লা থাকে আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজান কাইমা, অন্তাকে দশটা আয়াত মুখস্থ করব। এ যে অবস্থায় তা হোক, দাজ্জাল যে সময় বারুক, আল্লাহ দাজ্জালটাকে তার ইমান রে আল্লাহ হেফাজত করি লইবা। জোরে হোক সুবহানাল্লাহ। তখন এক কথা এক ওয়াজ বললা, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়াইন কুতিলতা, তোমার যদি খাটিলাওয়া হয়, আমার কতজন ঠিক মত যদি কেউ খাটিলায় আর কয় আল্লাহ মানিও না, কয় আল্লাহর লগে শরিক আছেন, সদায় একজন না তিনজন, শয়তানে মরণের সময় এই পরীক্ষা করবো আমরা রে, এই মুসিবত আমরা পড়বো আমরা, এই সময় প্রকৃত ইমানদার হলে কইব আমি আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুই নম্বর ওসিয়ত কিতা করেন? দুই নম্বর ওসিয়ত হইল ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক ওয়াইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা, কোনো ক্রমেই মা বাপর নাফরমানি করা যাইত না। আমি কথা ঘুরাইতাম নাই, ও কথা কইও আমার আলোচনা শেষ করিলিম। হযরত বালাউটি রহমতুল্লাহ আলাইহির আওলাদ হল যে তারার ওয়ালিদ মুহতারম, আমরা অত্যন্ত কলিজার টুকরা মায়ার মানুষ, যার সহবতে যে থাকছে হে আমলদার হয়ে গেছে গিয়া।
তো আল্লাহ রসুল বলেন, ওলা তাও কান্না ওয়ালিদাই, কোনো ক্রমেই তোমার মা বাপর নাফরমানি করা যাইত নাই, মা বাপরে কষ্ট দেওয়া যাইত নাই। আজকের সমাজও আজও দেখছি ফেসবুকের মাঝে এক বেটায় সম্পত্তির লোভে দাদি সাত মারি তার মারে দুই টুকরা করে লইছে। হোকা নাউজুবিল্লাহ মিন যালিক। অনেক গ্রামও দেখা যায় বাপে ফাইনতাই তো বিচার দিয়ে নেই মসজিদও যে আইজ আমার হুয়ায় আমার লাত মারি দিছে, মারে গলা ধাক্কা গলা ধাক্কা দিয়া বার করে দিছে ঘর থাকি। আলহামদুলিল্লাহ আমরা সিলেটর জমিন এখন পর্যন্ত বৃদ্ধাশ্রম হইছেও না, কিন্তু অন্যান্য ডিস্ট্রিক্টে বৃদ্ধাশ্রম হল হইছে। এরা তারা মা বাপরে বোঝা মনে করিয়া হ বৃদ্ধাশ্রম নিয়ে দেয়, হেরা লালন পালন করে আর হে তার বউলিয়া সংসারও থাকে। আল্লাহ রসুলে ফরমাইন, যদি মা বাপে তোমারে গড় থাকি বার করিয়া দিলাইন, সম্পদ থাকি বঞ্চিত করিয়া দিলাইন, তবুও মা বাপের লগে নাফরমানি করা যাইত নাই। কারণ মা হইল যে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মার ফাওয়ার তলে তোমার বেহেশত। আর বাপর সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, বাপর বেজারি আল্লাহর বেজারি। আল মা বাপ হইলা দুইজন আওসাতুল জান্নাহ, বেহেশত। আপনি নামাজ পড়িয়া বেহেশত অর্জন করছেন, হজ করিয়া বেহেশত অর্জন করছেন, কিন্তু বেহেশত ঢুকবার যে সিঁড়ি, এই সিঁড়িটা হইলা গিয়া আপনার মা বাপ। আল্লাহ রসুলে ফরমাইন, তুমি যদি চাও তোমার সিঁড়ির হেফাজত তুমি করো, আর যদি চাও সিঁড়ি ভাঙ্গিয়ে দিলা, অর্থাৎ মা নাফরমানি করো, তোমার লাগে জান্নাতের নসিব হইতো নাই। এমনকি মরার সময় মা বাবার কষ্ট দেওয়া যেগুলো, এগুলোর কলিমাও নসিব হইতো নাই। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা রে শিরিক মুক্ত অবস্থায় আউলিয়া একরামর সহবত তাকিয়া ফয়েজ হাসিল করিয়া আল্লাহর ইবাদত করার তৌফিক দেউকা। আর যতদিন আমরা মা বাপ নিয়ামত হল আছেন, আমার যুবক ভাই হল, বন্ধু হল, আমার ছোট ছোট ভাই হল যারা আছেন, আমরা কোনো ক্রমেই যেন মা এবং বাবার লগে বিরক্তিকর গাইল দেওয়া তো দূরের কথা, হাত তোলা তো দূরের কথা, বিরক্তিকর শব্দটাও যেন আমরা উচ্চারণ করি না। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে বালাউটি রহমতুল্লাহ আলাইহির কবরে নূর দ্বারা মুনাওয়ার করে দেউকা, বলে আমিন। আল্লাহ আল্লাহ তানে কবরের মধ্যে মধ্যে বছর পর্যন্ত ওয়াসে করে দেউকা। আল্লাহ তানে কবরের মাঝে বেহেশতি বিছনা বিছাইয়ে দেউকা। আল্লাহ তানে বেহেশতি লেবাস পিন্দাইয়ে দেউকা। এবং কবর এবং জান্নাতের মাঝখানোর দরওয়াজাটা আল্লাহ খুলিয়া বেহেশতর নিয়ামত তানে কবর থাকি আল্লাহ উপলব্ধি করার এবং আমরা সারা মহিত উপলব্ধি করার তৌফিক দেউকা, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। উলামায়ে কেরাম খোলাইবা আইয়া হগলেও বয়ানের শুরুতে দুরূদ শরীফ পড়ইন পড়াইন, বয়ান শেষ করিয়াও কয়েক মর্তবা পড়াইন। এই সময় দিলে জানে পড়িতা, একবার দুরূদ শরীফ পড়লে আল্লাহ রসুলে ফরমাইন দশটা রহমত নাজিল হয়, দশটা গুনাহ মাফ হয়, দশটা দরজারে আল্লাহ বুলন্দ করিয়া দেন। এর লাগে দিলে জানে হোক সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।